দুইটি ভিডিও এই তদন্তে গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে ব্যবহৃত হচ্ছে। প্রথমটি আরিয়ানের ভিডিও, যেখানে দেখা যায় ওড়ানোর পরেও ল্যান্ডিং গিয়ার নামানো ছিল, যা বিপজ্জনক। প্লেনের ফ্ল্যাপস রিট্রাক্টেড ছিল, যেখানে তা এক্সটেন্ডেড থাকার কথা ছিল, যা বিমানটিকে উঁচুতে উঠতে বাধা সৃষ্টি করে। দ্বিতীয় ভিডিওটি এয়ারপোর্টের সিকিউরিটি ক্যামেরার, যেখানে পুরো উড্ডয়ন থেকে দুর্ঘটনার দৃশ্য ধরা পড়ে। এই ভিডিওগুলো প্রমাণ করে উড়ানের শুরু থেকেই কিছু ভুল ছিল। প্রশ্ন হলো, কী কারণে ল্যান্ডিং গিয়ার এবং ফ্ল্যাপস ভুল অবস্থায় ছিল? এই প্রশ্নের উত্তরই হয়তো লুকিয়ে আছে সমস্যা কোথায় ছিল, ক্রুতে নাকি প্লেনে, নাকি এর চেয়েও গুরুতর কোনো কারণ আছে। কিছু ধারণা আছে যে হয়তো পাইলটরা উড়ানোর সময় কোনো ত্রুটি করেছেন, অথবা কোনো ইঞ্জিনের শব্দ শুনে ভুলে ফ্ল্যাপস রিট্র্যাক্ট করে ফেলেছেন। তবে বোয়িং 787-এ এ ধরনের সমস্যায় সঙ্গে সঙ্গে সতর্ক সংকেত দেয়। এই বিমানটি চালাচ্ছিলেন এমন এক পাইলট যার উড়ান অভিজ্ঞতা ৮,২০০ ঘন্টারও বেশি। যদি ফ্ল্যাপস ৬০০ ফুট উচ্চতায় তাড়াহুড়ো করে ভেতরে নেওয়াও হতো, তবুও একটি ড্রিমলাইনার এমনভাবে তৈরি যাতে এক ইঞ্জিন কাজ করলেও এটি ওপরে উঠতে থাকে। এর চেয়ে অনেক গুরুতর সম্ভাবনা হলো বিমানটি হঠাৎ করে সমস্ত শক্তি হারিয়ে ফেলেছিল। এমন কিছু হয়েছিল যা ইঞ্জিনকে বন্ধ করে দেয়, সিস্টেমগুলোকে স্থির করে দেয় এবং বিমানকে কোনো সাড়া দেওয়ার ক্ষমতাহীন করে ফেলে। কয়েকটি বিষয় রয়েছে যা এই দিকে ইঙ্গিত করে। যখন পাইলটরা সাহায্যের জন্য ডাকেন, তারা বলেছিলেন তারা থ্রাস্ট হারাচ্ছিলেন।